পাকের জান্নাতের মধ্যে গিয়েছিলাম, আমি নবী দেখতে লেগেছি, আমার যেখানে থাকা জায়গা হবে, আমার দেখা যাবে। একটা ঘরকে দেখলাম, কত সুন্দর বাগান, কত সুন্দর ঘর, মতি মুক্তা জবর, কত কি দিয়ে সাজানো। ও যুবক, সাহাবা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ঘরটা কার ঘর, ঘরটা কার ঘর? আল্লাহ নবী জানিয়ে দিলেন, ও আমার সাহাবা, ওই ঘরটা অন্য কোনো নয়, ওই ঘরখানা ছিল হযরত ওমরের ঘর। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমি গতকাল দেখেছি আল্লাহর জান্নাতে ওমরের ঘর আল্লাহ কত সুন্দর করে সাজিয়েছে। জোরে বলুন। সেই ওমর বেরিয়ে বলছে, হুজুর আমি যাব না, আমি নামাজ পড়ব। চলো না হুজুর, আমার মন চাইছে না।
হবে না?
কে ওমর? বুখারী শরীফের হাদিস। আল্লাহ রাসূল আমাদের ওয়াজ করছে। আল্লাহ রাসূল বলে, গতকাল রাতে আমাকে একটা পাত্রেতে দুধ দেওয়া হলো, দুধ। আমি রাসূল দুধটা পান করছি, দুধটার মধ্যে এত ফেনা ছিল, ফেনা মুখের দুই দিক দিয়ে ফেনাটা বার হয়ে যাচ্ছে। আমি নবী দুধটা পান করে একটু বাকি ছিল ওমরকে দিলাম। হযরত ওমর দুধটা পান করলেন। সাহাবারা বলেন, হুজুর হযরত ওমরকে কি দিলেন? আল্লাহ রাসূল বলেন, আল ইলম, আল ইলম কানা নাবিয়্যুন বাদি লাকানা উমর। যদি আমার পরে কেউ নবী হতো আমার ওমর নবী হতো। তারপরে বলছে, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি বা লা বাদি নাবিয়্যা, দুরকম রাওয়ায়াত। আমি হলাম শেষ নবী, আমার পরে কেউ নবী হবে না। যদি নবী হতো আল্লাহ আমার ওমরকে নবী করতেন। নবুয়তের ইলম আল্লাহ হযরত ওমরকে দিয়েছে। নবুয়তের ইলম আল্লাহ। শরীরটা ক্ষত বিক্ষত হয়ে গেল। দুধ পান করাচ্ছে, দুধ কিতাব এসেছে, এই চোখের গোড়া থেকে দুধগুলো গড়িয়ে গড়িয়ে পড়ে পড়েছে, শরীরটাকে এমন ভাবে ক্ষত করেছে। হযরত উমর চোখ ভরা পানি নিয়ে বলেন, আব্দুল্লাহ হুজুরের ছেলে, যা হযরত আয়েশাকে গিয়ে আমার সালাম দেবে আর আমার তরফ থেকে তোমাকে জানাবে আমি ওমরের মনটার আশা, নবী পাকের যে পাশের জায়গাটা আছে ওইখানটাতে আমি শুবো। যাও হযরত আয়েশাকে গিয়ে বলো। হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে সালাম দিলেন, আম্মা জান আব্বা জান পাঠিয়েছে। বলবেন সুবহানাল্লাহ। ওমর ফারুক শুনলেন, আলহামদুলিল্লাহ বললেন, হুকুম করলেন, আয়েশা, এই আব্দুল্লাহ, আমি যখন মরে যাব দাফন করবে না, মা আয়েশার ঘরের বাইরে আমাকে রেখে দেবে। আর আল্লাহ রাসূল যখন ওয়াফাত শরীফ পেলেন, কম বেশি 1.5 লক্ষ সাহাবা ছিলেন, তাদের মধ্যে একজন কি নবী কাবা শরীফের গেলাফ ধরে কেঁদে কেঁদে চেয়ে নিয়েছিলেন, আল্লাহ আপনি ওমর ইবনুল খাত্তাবকে দ্বীনের মধ্যে ফিরিয়ে দেন। এই 1.5 লক্ষের মধ্যে একটা নবী নাম ধরে চেয়েছেন, দুটো সাহাবার নাম দেখা একটাই পাবে, নবী কেঁদে কেঁদে বারবার নাম ধরে দোয়া করেছিলেন, ওই সাহাবীটা ছিলেন হযরত ওমর। দ্বিতীয় কোন সাহাবার নাম দেখাতে হবে না, একটা নাম ধরেই চেয়েছিলেন, ওটা হলো হযরত ওমর। জোরে বলুন। উনি বলছেন, আলী মরণ অবস্থাটা ভাই। হযরত আলী বলে, আয় হযরত, আমি আল্লাহ রাসূলের জবান শরীফ থেকে শুনেছি, আমি রাসূল যখন কিয়ামতে উঠব, একদিকের হাত আবু বকরের নেব, আর একদিকের হাত উমারের নেব, দুজনকে দুদিক থেকে জড়িয়ে ধরে আমি নবী কিয়ামতের ময়দানে উঠে দাঁড়াবো। জোরে বলো সুবহানাল্লাহ। হযরত উমর ফারুক কেঁদে ফেললেন, ভাই আলী, এটা কি আপনি কিয়ামতে সাক্ষী দেবেন? হযরত আলী বলে, আমি একা দেবো না, আমার সাথে আমার হাসানও সাক্ষী দেবে। সেই হযরত উমর, সেই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিতাব এসেছে, তাফসীরের কিতাব খুললে পাবেন, মতনৈক্য এসেছে, কম বেশি 20টা আয়াত যিনি আশা করেছেন আর আমার আল্লাহ নাজিল করেছেন। হযরত ওমর আশা করেছে, আল্লাহ নাজিল করেছে। তার মধ্যে একটা, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা, ওয়াত্তাখিযু ইব্রাহিম মুসাল্লা। এই কাবা শরীফের গায়ে একটা পাথর আছে, মাকামে ইব্রাহিম, মাকামে ইব্রাহিম, আল্লাহর হাজির দেবেন, মাকাম ইব্রাহিম লিখবেন, দেখবেন গাছ দিয়ে ঘিরে একটা পাথর আছে, দুটো কদম শরীফের ছাপ। কার কদম? ইব্রাহিম আলাইহিস সালাম। কেন রেখেছে? নবীর কদম ইজ্জত করে নবীর কদমের তাজিম। বলেন তো দেখি, নবীর কদম শরীফ যদি পাথরে লাগলে ইজ্জত করতে হয়, নবী ইব্রাহিম সারা জীবন পাথরে হেঁটে হেঁটে মরেছে, কোন পাথরকে ইজ্জত দিলেন না, ওটাকে দিচ্ছে। সারা জীবনই পাথরে হেঁটে, মক্কা শরীফ পাথরে ছিল। আল্লাহ নবী নবীদের কদমের ছোঁয়া লাগলে সম্মান করে ঘিরে রাখতে হয়, কোন পাথর করে রাখেন না, ওটাকেই রেখেছে। কি বলে? পাথর তো অনেক, যদি নবীর কদমের ছোঁয়া লাগলে ইজ্জত করতে হয়, পাথরের পাহাড় তৈরি হয়ে যাবে, কিন্তু একটাও পাথর রাখেন না, একটা ওইটাই রেখেছে। কারণ তাহলে শুধু ইব্রাহিম নবীর কদমের ছোঁয়ার জন্য নয়, আরো কিছু সম্পর্ক আছে। জোরে বলে। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম কাবা নির্মাণ করে ফেললেন। আল্লাহ খুশি হয়ে গেলেন, খলিল রব্বি আল্লাহ কাবা নির্মাণ করেছে, আমি আল্লাহ খুশি হয়েছি, এবার আমার কাছে কিছু চান, আমার কাছে কিছু চান। ইব্রাহিম নবী চাইছে, আল্লাহ আমার আশা এটা, আল্লাহ আপনি আমার নসালে আপনার আখিরি নবীকে পাঠিয়ে দেন, আমার নসালে আপনার আখিরি নবীকে আপনি পাঠান। কিয়ামত তুলে দাঁড় করাবেন, প্রত্যেককে প্রত্যেকের বাপ, প্রত্যেককে প্রত্যেকের দাদু, প্রত্যেককে প্রত্যেকের নাসাল ধরে ডাকবেন। আল্লাহ আমি ইব্রাহিমকে যখন ডাকবেন মুহাম্মাদের দাদা, মুহাম্মাদের বাপ বলে আমাকে ডাকবেন। জোরে বলবেন, আর জোরে বলা যাবে না? আল্লাহ আমার আশা এটা, আমাকে যখন তুলবেন আপনার হাবিবের নিসবত করে আমাকে ডাকবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই পাথরটায় দাঁড়িয়ে আমার নবীর নাম ধরে আশা করে দোয়া করেছে, ওই জন্য পাথরটাকে কাবা শরীফের গায়ে আল্লাহ রেখে দিলেন। যদি শুধু নবীর কদম লাগলে ইজ্জত করতে হয়, জীবনে যত পাথরে পা দিয়েছে ইজ্জত করতে হয়, একটাও রাখেন না, ওটাই রেখে দেন, কারণ ওটাতে দাঁড়িয়ে আমার নবীর নাম ধরে দোয়া করেছে। ঘিরে দিল ফাত্তাখিযু মিন মাকাম ইব্রাহিম মুসাল্লা। ওমর ফারুক ঘুরছে, নবীও ঘুরে, ওমর ফারুক দাঁড়িয়ে বলে হুজুর আমি আর যাব না। চলো না হুজুর আমার মনটা কাঁদে নামাজ পড়ব। আয়াত নাজিল হয়। ওমর ফারুক বারবার বলে, আল্লাহ জিবরাইলকে পাঠিয়ে দিলেন, নাজিল হয়ে গেল আয়াত ফাত্তাখিযু মিন মাকাম ইব্রাহিম মুসাল্লা। এই আয়াতকে আমার আল্লাহ নাজিল করে দিলেন। জোরে বলো সুবহানাল্লাহ। সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিরা এসে বলে, এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ আমাদের উপর এমন একটা আয়াত দিয়েছে কোরআন শরীফ, যেটা আল্লাহ আমাদের উপর দিলে দিনটাকে ঈদ করতে, লফজে ঈদ, লফজে ঈদ করতে। হযরত ওমর ফারুক বলছে কি আয়াত ভাই? ইহুদি বলছে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই আয়াত দিলে দিনে ইহুদিয়াতের উপর হতো, দিনটাকে ঈদ করতো। ওমর ফারুক হেসে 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 জবাব দিয়েছে, নাযালাত ঈদাইন, নাযালাত ঈদাইন। তুমি এক ঈদের কথা বলো, আমাদের এই আয়াত নাযিল হয়েছে দুই ঈদের দিন। জোরে বলে। এবার বলে ঈদুল ফিতর আর ঈদুল আযহা একদিনে হয় না আলাদা আলাদা দিনে? যদি আলাদা আলাদা দিনে হয়, আর ওমর ফারুক বলছে নাযালাত ঈদাইন, নাযালাত ঈদাইন, এই আয়াত আমাদের দুই ঈদের দিন নাযিল হয়েছে। তাহলে উনি ঈদুল ফিতর আর ঈদুল আযহার কথা বলছেন। তাহলে ইসলামে ঈদুল ফিতর ঈদুল আযহা ছাড়া অনেক ঈদ আছে। ইহুদি বলছে কবে হলো? ওমর ফারুক বলছে এই আয়াত আমাদের আরাফাত দিন নাযিল হয়েছে, আরাফা আমাদের জন্য ঈদ। এই আয়াত জুমার দিন নাযিল হয়েছে, জুম্মাটা আমাদের ঈদ। জোরে বলে, আমাদের জুম্মা ঈদ। রাসূল বলেছে জুম্মার দিন গোসল করবে, সুন্দর জামা পরবে, মিসওয়াক করবে, আতর মাখবে, সুরমা মাখবে। কেন? জুমা ঈদ। সাহাবারা ইয়া রাসূলুল্লাহ ইয়াউমুল জুমা ঈদ ফাহিমনা লিমাযা, ইয়াউমুল জুমা ঈদ ফাহিমনা লিমাযা। আল্লাহ রাসূল বললেন, ইবনে মাজাহ 67 পৃষ্ঠায় পাবেন, ইন্নামা আফযালুল আইয়ামুল ইয়াউমুল জুমআ, দিনের মধ্যে উত্তম দিন হলো জুম্মার দিন। কেন? ফিহে খলিকা আদম, ফিহে খলিকা আদম। আল্লাহ এই জুম্মার দিন নবী আদমকে তৈরি করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী আদমের দিন যে ঈদ হয়, আর জানাকে আল্লাহ নবী আদমের নবী করেছেন, জানার দিনটা ঈদ মানতে তোমার কষ্ট হয় কেন?
খালি নবী আদমের ঈদ আমি আপনি করি বছরে 52, বছরে 52। নবী আদমের ঈদ বছরে 52। আর যেই যে ঈদে মিলাদুন নবী সঙ্গে সঙ্গে ফতোয়া হয়ে যায় কোথা থেকে পেলে? কুরআন শরীফে আসমান থেকে খাবার নাজিলের দিনকে ঈদ বলেছে। সূরা মায়েদা 114 নম্বর আয়াত বলে, ওয়াকালা ঈসা ইবনে মারইয়াম আল্লাহুম্মা আনজিল আলাইনা মাইদাতান মিনাস সামাই তাকুনু লানা ঈদা। ঈসা আলাইহিস সালাম দোয়া করছেন, আল্লাহ আল্লাহ আমাদের জন্য আপনি আসমান হতে মায়েদা খাবার দেন, তাকুনু লানা ঈদা, তাতে করে দিনটা আমাদের জন্য ঈদের দিন হবে। আসমান থেকে খাবার নাজিলের দিনকে কুরআন শরীফে ঈদ বলেছে। জোরে বলুন। আর যেই দিকে ঈদে মিলাদুন নবী যত ফতোয়া এখন এসেছে, কথা ঠিক না ভুল বলছি? যত ফতোয়া এখন মিলাদুন নবী মানা যাবে না, ওটা করা হারাম, ওটা করা নাজায়েজ, ওটা করা শিরক, কত রকম ফিতনাবাজ নেবে, নাউজুবিল্লাহ বলবেন না? যত রকম ফতোয়া নবীর উপর, যত ফতোয়া নবীর উপর, এরা নবীর মাকামই বুঝবে না, এরা নবীর মাকামই বুঝবে না।
আল্লাহ নবী সাহাবাদের ওয়াজ করেন, ও যুবক, আল্লাহ নবী সাহাবাদের করলে বয়ান করেন, আল্লাহ পাকের হুকুম হয়ে গেল, কোরআন শরীফ নাযিল হয়ে গেল। আল্লাহ পাক কোরআন শরীফ নাযিল করে দিলেন, লা তারফা সুওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, লা তারফা সুওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। ও যুবক, আমার হাবিবের কথার উপর কথা বলো না, বন্ধুর কথার উপর আওয়াজ শোনো না। আনতা বাতামানুকুম, আনতা বাতামানুকুম, তোমাদের জীবনের আমলগুলি, তোমাদের জীবনের ইবাদতগুলি, তোমাদের জীবনের নেক কাজগুলি এমন করে নষ্ট হয়ে যাবে, এমন করে বরবাদ হয়ে যাবে। ও আনতুম লা তাশউরুন, ও আনতুম লা তাশউরুন, তোমরা কিছু বুঝতে পারবে না, তোমরা কিছু জানতে পারবে না। ও যুবক, আয়াত শরীফ নাযিল হয়ে গেল। আল্লাহর রাসূল একজন সাহাবী টুকটুক করে বাইরে চলে গেলেন, ঘরের মধ্যে ঢুকে গিয়ে দরওয়াজা জানালা খানা দিয়ে আল্লাহ পাকের দরবারে সার সার হয়ে কাঁদে, চোখে পানি ফেলে ফেলে কাঁদে। ও রব্বি আল্লাহ পাক, আপনি আমাকে মাফ করে দিন, আপনি আমাকে ক্ষমা করে দিন। আল্লাহ পাক, আমার জীবনে কতবার আপনার হাবিবের কত রকম কথা হয়েছে, ও রব্বি আল্লাহ পাক, আপনি আমাকে মাফ করে দিন, আপনি আমাকে ক্ষমা করে দিন। ও যুবক, তিন দিন খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেল। আল্লাহ নবী 3 দিন পরে জিজ্ঞাসা করলেন, ও বাবা সাহাবারা, ও বাবা সাহাবারা, আমার সাহাবীকে কেন দেখি না, আমার ফোলা সাহাবীকে কেন দেখি না? আল্লাহ রাসূলের সাহাবারা ওই সাহাবীর বাড়িতে গেলেন, দরওয়াজায় আওয়াজ দিলেন, সালাম খানা দিলেন। আল্লাহ রাসূলের সাহাবী চোখ ভরা পানি নিয়ে দরওয়াজা খানা খুললেন। আল্লাহ নবী আপনাকে তালাশ করে দেন, নবীর কাছে কেন যান না, আপনি কেন নবী দরবারে যান না? ও নবী পাকের আল্লাহ পাক আয়াত নাযিল করে দিলেন, লা তারফা আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, নবীর কথার উপর, নবীর শব্দের উপর, নবীর ভাষার আওয়াজের উপর আওয়াজ তুলতে মানা করে দেন। আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, আনতা বাদা আমালুকুম, আনতা বাদা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আমার জীবন আমল যদি বরবাদ হয়ে যায়, আমি জাহান্নামী হয়ে যাব, আমি নাজাত পাবো না। ও যুবক, আল্লাহ নবীর কাছে জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ওই জন্য সাহাবী আসে না, এই জন্য সাহাবী আসে না। আল্লাহর হুকুম হয়ে গেল। আল্লাহ নবী জানিয়ে দিলেন, ও বাবা সাহাবারা, আমার ওই সাহাবীকে গিয়ে বলে দাও, আল্লাহ রাব্বুল আলামিন আমার ওই সাহাবীকে জান্নাতি বলে কবুল করেছে।
জোরে বলুন না, জোরে বলুন না, সুবহানাল্লাহ। আমার ওই সাহাবীকে আল্লাহ জান্নাতি বলে কবুল করেছে। কেন? ওই আয়াত। এরা নবীর মাকামই বোঝে না।